আল্লাহ তাআলার কথা শুনেন, আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু, তোমরা বাঁচাও, আনফুসাকুম, নিজেদেরকে, ওয়া আহলিকুম, তোমার পরিবার পরিজনকে বাঁচাও, সন্তান, স্ত্রী, মা, বাবা, এদের সকলকে তোমরা বাঁচাও, নারন, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে সন্তানের শিক্ষা দীক্ষার বিষয়ে আমাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি কোন জায়গায়, কোন প্রতিষ্ঠানে, কোন বিদ্যালয়ে, কোথায় আমি সন্তানকে শিক্ষা দীক্ষা দেওয়াবো, কোথায় আমি পড়াবো, কোথায় আমি পড়াবো, একটু আমাদের চিন্তা করা দরকার, কোথায় আমি সন্তানকে পড়াবো। এখানে কিছু বিষয় আমরা যদি পরিষ্কার করি, এভাবে বলা যায়, আপনি সন্তানকে, আপনার সন্তান আছে, পাঁচজন সন্তান, তিনজন সন্তান, প্রত্যেক সন্তানকে এতটুকু জ্ঞান, যে পরিমাণ জ্ঞানে সে আল্লাহকে চিনবে, আল্লাহ রসুলকে চিনবে, শরীয়তের বিধিবিধান জানবে, সব কিছু জানবে সে, এতটুকু শিক্ষা আপনাকে দেওয়া দরকার। এতটুকু শিক্ষা যদি আপনি না দেন, আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। এখন আপনি বলবেন, হুজুর কি তাহলে স্কুলে পড়াবো না, ইউনিভার্সিটিতে পড়াবো না, কলেজে পড়াবো না, সবাইকে কি মাদ্রাসায় ভর্তি করে দিব? দেখেন, আমি একবারও বলিনি যে আপনার সন্তানকে মাদ্রাসায় দেন। আমি বলেছি হলো শিক্ষা দেন, ইসলামী শিক্ষা দেন, ইসলামী শিক্ষা দান করেন। পৃথিবীর কোন শিক্ষা যেগুলো মানব কল্যাণে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, পৃথিবীর সকল শিক্ষা যা মানব কল্যাণে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এটা কখনো ইসলাম বিরোধী না। হযরত প্রথম মানুষ যে হযরত আদম আলাইহিস সালাম, তাকে স্বয়ং শিক্ষা দীক্ষা কে দিয়েছেন বলেন? পরবর্তী দুনিয়াতে যত মানুষ এসেছে তাদেরকে নবীরা ছাড়া, নবীদেরকে স্বয়ং শিক্ষা দীক্ষা আল্লাহ দিয়েছেন। নবীরা কখনো দুনিয়ার ব্যবস্থা শিক্ষা গ্রহণ করেননি, আল্লাহ শিখিয়েছেন সরাসরি। এছাড়া দুনিয়ার মানুষরা আমরা দুনিয়ার সিস্টেমে পড়ি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। বাকি নবীগণকে, সকল নবীকে স্বয়ং আল্লাহ শিখিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ। আল্লাহ কি বলে কোরআনে জানেন? তাকে শিক্ষার বিষয়ে আল্লাহ কি বলেন? ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর যত শিক্ষা হতে পারে, আল আসমাআ কুল্লাহা, পৃথিবীর যত শিক্ষা হতে পারে, চিকিৎসা, প্রকৌশল, সমর শিক্ষা, রাজনীতি শিক্ষা, সকল যত যত ধরনের শিক্ষা হতে পারে, একজন মানুষ, একটা সোসাইটি, একটা সমাজ পৃথিবীতে পরিচালিত হওয়ার জন্য যত শিক্ষা প্রয়োজন হয়, আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সকল শিক্ষা দিয়েছেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাকে সকল শিক্ষা স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছে।
এই জন্য কোন শিক্ষা ইসলাম বিরোধী না, যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। কেন আপনার চিকিৎসা বিজ্ঞানী, চিকিৎসা শিক্ষা মেডিকেলে পড়া আল্লাহর বিরোধী হবে কেন? কারণ আমরা চিকিৎসা করবো কোথায়? কেন আপনার প্রকৌশল বিদ্যা ইসলাম বিরোধী হবে কেন? আমরা ঘরবাড়ি বানাবো কিভাবে? কেন টেকনোলজি শিক্ষা ইসলামের বিরোধী হবে? তাহলে আমরা যুদ্ধ করবো কিভাবে কাফেরদের সঙ্গে? আমরা শত্রু কিভাবে দমন করব? কেন টেকনোলজি শিক্ষা ইসলামের বিরোধী হবে? তাহলে আমরা এই বর্তমান যুগে কম্পিউটার চালাবো কিভাবে? এগুলো ইসলাম বিরোধী হবে কেন? কোন শিক্ষা ইসলাম বিরোধী না। বাকি ওই শিক্ষার সঙ্গে সঙ্গে আল্লাহকে শিখার, আল্লাহ রসুলকে শিখার এবং আখিরাতকে শিখার, দিন ইমান হেফাজত থাকার শিক্ষা পরিমাণ দিতে হবে। পরিপূর্ণ নামাজ, পরিপূর্ণ যাকাত, পরিপূর্ণ হজ, পরিপূর্ণ ইসলাম, কমপ্লিট ইসলাম সে যেন পালন করতে পারে, এটা শিক্ষা দিতে হবে। আপনি আপনার সন্তানকে এতটুকু শিক্ষা দিলেন, কোন রকম কায়দা, কোন রকম আলিফবাতে আপনার শিক্ষা, আপনার ছেলে অনেক বড় ইঞ্জিনিয়ার, অনেক বড় প্রকৌশলী অবশ্যই দরকার, অনেক বড় ডাক্তার অবশ্যই দরকার, সবই দরকার, সেটা দিলেন। বাকি আপনার সন্তান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আপনারা জিজ্ঞাসা করেন, কি রে ভাই, তোমার ছেলে এত বড় ডাক্তার, কোরআন মাজিদ পড়তে পারে না কেন? বললো পারে, আপনাদের মতো পারে না আর কি, পারে। কোরআন মাজিদ কি দুইটা? একটা হুজুররা পড়বে, একটা সাধারণ মানুষ পড়বে। কোরআন মাজিদ কি দুইটা? কেন? নামাজে কোরআন মাজিদ পড়া কি? জি, সুন্নত, নফল কি ফরজ? কোরআন মাজিদ শুদ্ধ পড়লে না পড়লে নামাজ হয় না। আপনার সন্তানকে এই যে অভাব, এই যে আপনার সন্তানকে আপনি নিরক্ষর রাখলেন, আপনার সন্তানকে আপনি অশিক্ষিত রাখলেন, দুনিয়ার বিচারে আপনাকে কেউ বলছে না যে আপনি অশিক্ষিত রেখেছেন, কিন্তু আল্লাহ তো দুনিয়ার বিচারে বিচার করবেন না। আল্লাহ তো বলবেন তোমার ছেলেকে তুমি অশিক্ষিত রাখলে কেন? এত কিছু শিখালে, এত টেকনোলজি শিখালে, এত প্রকৌশল বিদ্যা শিখালে, এত চিকিৎসা বিজ্ঞান শিখালে, তাকে কোরআন মাজিদ শিখালে না কেন? এবং একজন সন্তান পুরা জীবন চলতে হলে, ইসলাম অনুযায়ী জীবন পালন করতে হলে কোন রকম না, কোন রকম না, কোন রকম না, পরিপূর্ণ পরিপূর্ণ জ্ঞান তাকে দিতে হবে। এবার প্রশ্ন আসে, বললো হুজুর আপনার ওয়াজ শুনে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, আমি তো আমার সন্তানকে আগামীকাল থেকে মাদ্রাসায় দিয়ে দিব, বাকি আপনারা তো মাদ্রাসায় এই চিকিৎসা বিদ্যা পড়ান না, টেকনোলজি পড়ান না, তারপর আপনার প্রকৌশল বিদ্যা পড়ান না, এগুলো তো মাদ্রাসায় পড়ান না হুজুর, তো আমি কি করবো তাহলে? আসেন এখানে এবার, ব্রিটিশ যখন এই ভারত উপমহাদেশ 200 বছর শাসন করে, তখন ব্রিটিশ আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভাগ করে দিয়ে যায়।
না হয় প্রয়োজন ছিল কি, আমাদের শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার ছিল এমন একটা নির্ধারিত পরিমাণ পর্যন্ত প্রত্যেকের প্রত্যেক বিষয়ে বেসিক নলেজ তার থাকতে হবে। কথা সত্য না বলেন? প্রত্যেক বিষয়ে, কোরআনের বিষয়ে বেসিক নলেজ তার থাকবে, তার সূরার বিষয়ে বেসিক নলেজ তার থাকবে, হাদিসের বিষয়ে থাকবে, এবং একজন আলেমের গণিত বিষয়ে থাকবে, একজন আলেমের ইংরেজিও থাকবে, ভূগোলও থাকবে। এটা দরকার ছিল। কিন্তু ব্রিটিশ কি করলো? এক শ্রেণী তৈরি করলো মোল্লা, এক শ্রেণী তৈরি করলো মাস্টার। আর মাস্টার আর মোল্লার মাঝে এই বিভাজন তৈরি করে দিলে এই জাতিটাকে তারা বিভক্ত করে গেল। আর আমরা ব্রিটিশ চলে যাওয়ার পর আজকে শত বছর শেষ হয়ে যাচ্ছে, এরপরও আমরা তাদের ওই চর্বিত চর্বণ নিয়ে চলছি, চর্বিত চর্বণ নিয়ে চলছি। এবার প্রশ্ন থাকবে, হুজুর তাহলে এরকম শিক্ষাক্ষেত্র করেন না আপনারা, এমন শিক্ষাক্ষেত্র আপনার কি এমন প্রতিষ্ঠান করেন না যে প্রতিষ্ঠানে, এমন প্রতিষ্ঠান করেন না যে প্রতিষ্ঠানে উভয় শিক্ষা থাকবে, এমন প্রতিষ্ঠান করেন না। খুবই সুন্দর কথা, এমন প্রতিষ্ঠান তো হওয়া দরকার, এমন প্রতিষ্ঠান হওয়া দরকার। এমন প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো কতটুকু করছে, স্কুল কলেজ কতটুকু করছে, আমরা একটু নিরপেক্ষভাবে একটু যাচাই করি। আমাদের সকল মাদ্রাসায়, আমরা এই মাদ্রাসার কথা বলতে পারি, আমাদের সকল মাদ্রাসায় অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, ভূগোল ইত্যাদি পরিপূর্ণ মাত্রায় পড়ানো হয়। আমাদের যে অষ্টম শ্রেণীতে যে ছেলে পড়ে তার ইংরেজি টকিং আর আপনার অষ্টম শ্রেণী স্কুলের অষ্টম শ্রেণীর ছেলে নিয়ে আসেন, ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমার ছেলে এগিয়ে থাকবে। আমাদের পঞ্চম শ্রেণীর ছেলে যে বাংলা পড়ে, বাংলা পাঠ বিশুদ্ধ উচ্চারণ, আমি যেভাবে উচ্চারণ করছি সেভাবে শেখানোর চেষ্টা করি আমরা, বিশুদ্ধ উচ্চারণ আমাদের ছেলে করে। আপনাদের পঞ্চম শ্রেণীর ছেলে নিয়ে আসেন, আপনাদের কথা বলছি না, স্কুলে, এটা তো আমাদেরকে ব্রিটিশ এই বিভাজনটা করে গিয়ে গেছে। ফলে মাদ্রাসা শিক্ষা এগিয়েছে, মাদ্রাসা শিক্ষা এগিয়েছে, তারা একটা স্তর পর্যন্ত ইংরেজি অঙ্ক রেখেছে। মাদ্রাসায় কোনো ছেলে পড়ে সে যোগ বিয়োগ পূরণ ভাগ পারে না, এমন কোন ছেলে আছে বলেন? আপনারা বলেন আছে? মাদ্রাসায় কোনো ছেলে পড়ে যোগ বিয়োগ পূরণ ভাগ পারে না, আছে? হ্যাঁ, সে ওই ভগ্নাংশ, বীজগণিত ইত্যাদি পারে না, সেগুলো পড়ানো হয় না। মাদ্রাসায় কোনো ছেলে পড়ে সাধারণ আপনার ইংরেজি রিডিং পড়তে পারে না, এরকম আছে? নেই। আমরা এটা পড়াই। মাদ্রাসায় কোনো ছেলে পড়ে আপনার স্বাভাবিক শুদ্ধ বাংলা লিখতে পারে না, পড়তে পারে না, আছে? নেই। বেসিক জ্ঞান আমরা দিই। কিন্তু স্কুল কলেজে যারা পড়ে, আমাদের সন্তানরাই পড়ে, আমাদের পড়তে বাধ্য, আমরা পড়াতে বাধ্য, না পড়ালে আমাদের দেশ দুনিয়া কিভাবে চালাবো? স্কুল কলেজে যারা পড়ে তারা তো সূরা ফাতিহা সঠিকভাবে পড়তে পারে না, তারা তো নিজের নামটা আরবিতে লিখতে পারে না, তারা তো আল্লাহু আকবার শুদ্ধ করে বলতে পারে না, তারা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা, যে কালিমা দিয়ে মুসলমান হয়েছে, এই কালিমাটা শুদ্ধ করে বলতে পারে না। তাহলে অভাব কোথায়? এই জন্য এদেশের আলেম সমাজ দেখেছে, আর মাদ্রাসার ছাত্র আসে, পুরা যত জেনারেশন আছে, প্রজন্ম আছে, প্রজন্মের মধ্যে মাদ্রাসার ছেলে আছে 2%, 2%ও আসে না মাদ্রাসায়। এই জন্য একটা বেসিক নলেজ দেওয়ার পর মাদ্রাসা ইসলামী দিকগুলোকে খুব মজবুতভাবে ধরে রেখেছে, না হয় এদিক থেকে, এদেশ থেকে ইসলাম বিপন্ন হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো আমাদের, এজন্য এখন সময় এসেছে আমরা দাবি উঠাই, অষ্টম শ্রেণী নবম শ্রেণী পর্যন্ত আমাদের স্কুল কলেজগুলোতে ইসলামী বেসিক নলেজ, যেটা অবশ্যই জানা জরুরি, প্রত্যেকের সহিশুদ্ধ কেরাত অবশ্যই জানা জরুরি, আমাদের ইসলামী আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা হোক। কি বলেন, এই দাবি উঠাতে পারবো না আমরা ইনশাআল্লাহ? কেন পারবো না? আমাদের জরুরি। কিন্তু দেশ তো আমাদের দেশের মানুষ চালায় না, দেশ চালায় আমেরিকা, দেশ চালায় ইউরোপ, দেশ চালায় পাশ্চাত্য সংস্কৃতি। তখন আপনার আওয়াজ উঠে যাবে যে ঘরে ঘরে জঙ্গি তৈরি হবে। এই যে গত কয়েক বছর আগে, গত 15 বছরে প্রথম আলোর মতো পত্রিকা কত তার হেডলাইন করেছে যে আপনার সন্তানকে জঙ্গি বানাবেন। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যেসব ছেলেরা মাথায় টুপি পরতো, যেসব ছেলেদের পায়জামা টাকনুর উপরে, এদেরকে জঙ্গি নামে তারা চিত্রায়ন করে। পারবে না, দিবে না। আপনি আজকে আওয়াজ তুলেন, আমাদের সকল স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত ইসলামী শিক্ষা, তেলাওয়াত, শুধু অন্য কিছু চাই না, শুধু তেলাওয়াতটা, শুদ্ধ তেলাওয়াত, এটা ফরজ নামাজে, এটা বাধ্যতামূলক করা হোক। পারবেন না, পারবে না। বাকি পারি বা না পারি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমার ছেলে শিক্ষিত অবশ্যই, আলহামদুলিল্লাহ, বড় ভালো, কিন্তু ইসলামী বেসিক নলেজ যেটা জরুরি নলেজ, সেটা থেকে যেন মাহরুম না থাকে, অশিক্ষিত যেন না থাকে, আমরা প্রত্যেকে চেষ্টা করব। এটা আমাদের দায়িত্ব। যদি এটা এতটুকু না দিই, আমি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান দিচ্ছে কি দিচ্ছে না এটা ভিন্ন কথা, আমি যদি না দিই আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন।